Hello guys, welcome to my channel. চলে আসলাম উপরে।
জীবনটা বেরিয়ে গেল।
ম্যাডামের চুলকে চুলকে যে জীবনটা বের হয়ে গেল। দেখো।
প্রচুর ঘামাচি হয়েছে তোমাদের, কার কার হয়েছে বলো?
রান্না বান্না হচ্ছে জামাই ষষ্ঠী। কালকে তো জামাই ষষ্ঠী না?
কালকে, কালকে জামাই ষষ্ঠী, আজকে রান্না বান্না হচ্ছে।
এই বৌদি গেল কোথায়?
কালকে
বাড়ির জামাই এসে রান্না করে খাচ্ছে।
বৌদি গেল কোথায়?
চুল চুল ই দিবার নিচে কালো
ধনে গুঁড়ো আনতে গেছে।
জিরা।
জিরা লাগবে, ধনিয়া লাগবে। জিরা বাদ দিল হয়, জিরা লাস্টে দিতে হয়, জিরা এখন দিতে হবে না, ধনিয়া গুঁড়ো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কড়ার ভিতর কি হচ্ছে সেটা দেখা।
কড়াইতে কি কি হচ্ছে দেখো,
কি এটা?
কড়াইয়ের ভিতরে কি হচ্ছে?
কড়াইয়ের ভিতরে ইসে মশলা ফ্রাই করছে, দেখাও
হ্যাঁ, মশলা ফ্রাই হচ্ছে কড়াইয়ের মধ্যে।
কি রান্না হচ্ছে বলো তো? বলো না।
মগ ভালো, মগ ভালো।
সব ভালো।
আরে ধনিয়ারি কোথায়?
আনতে গেছে বড় বড়। জামাই ষষ্ঠী কালকে, আজকে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী চালু হয়ে গেছে। আর কালকে অবধি থাক, পরশু দিন অবধি থাকবে জামাই ষষ্ঠী একভাবেই।
হ্যাঁ
মানে লোকের একদিনে শেষ হয়ে যায়, আমাদের প্রথম দিন শুরু হলো একদম 3 দিন থেকে যায় জামাই ষষ্ঠী। আর জামাইবাবু দেখো আমাদের জামাইকে, ভুঁড়িটা দেখো সবাই একটু।
বড় বুধ আসো, ছোট বুধ আসো, একটু রান্না করো।
আর এই যে আমার হ্যাঁ ভাই, কি হচ্ছে রান্না?
উল্টো পাল্টা বলবো পরে।
না না ভাই বলো কি রান্না করছে বলো ভাই, তুমি তো অনেকদিন পরে আসলে, এক বছর পরে।
না না, আর কোথায় আর ইয়ে দাও।
পেঁয়াজ দেবো, পেঁয়াজ দেবো ওখানে।
না না না, লঙ্কা গুঁড়ো গুঁড়ো দাও।
দেখো আমার নুনু জামাই রান্না করছে, দেখো ভুঁড়িটা দেখো সবাই, ভুঁড়ি
হ্যাঁ,
আমি অ্যাকচুয়ালি কাঁচা লঙ্কা দিতে হবে।
দেখলেই রান্না হয়ে যায়।
বৌদি কিছু রান্না করে, রান্না করো, রান্না করো।
এমনি হোটেলে
হোটেলে বলো মরা পোড়ায়।
ছোটটা এসো না একটু হাই বলো তো।
বলো।
হাই। হ্যাঁ এই দেখো পুরো কিউট পাকা বুড়ি।
বুড়ি
হ্যাঁ একদম পাকা বুড়ি, ঝগড়টি মাসি,
হাসিটা জানি কিরকম।
ঝগড়টি মাসি। চিকেন কষা না? এরপরে
এরপরে চিকেন বানাবো।
না, এবারে দিচ্ছি।
এই যে পাকার
জামাই ষষ্ঠী তো হচ্ছে না, সবাই আম কাঁঠাল খাচ্ছে। আমাদের বাড়ি একদিন আগে জামাই ষষ্ঠী হচ্ছে। এই আমার ভাগ্নি এসছে, এই যে নতুন জামাই ষষ্ঠীতে।
না।
এই ভাগ্নির শ্বশুর, এই যে আমার বেয়াই মশাই। ভিডিও হচ্ছে।
ও আচ্ছা, খুললে তো তাহলে ক্ষতি হবে।
এই যে জামাই, এই যে ভাগ্নি জামাই। কি হলো, হাত কোথায় তোমার আর একটা? ও হাতে কি?
খেলো লিচু কাঠি।
হ্যাঁ ফেলো নিচে, লিচু লাঠিটা কি হয়েছে?
বলো সৌরভ, বলো না, বলো।
ফ্রিজের বোতল আনা হয়েছে, এটা গরম।
এই আমাদের বাড়ির দুই জামাই এক জায়গায়,
হুম,
বড় জামাই আর নিচে বসা
তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো।
কি বলো?
ছোট জামাই।
আচ্ছা এদিকে এসো, আম খাবে তো, এদিকে আসো।
আওয়াজ ব্রেক हो रहा है। হ্যাঁ বলো বলো।
কেন
আরে বল।
এইটা হইছে আমার জামাই, এই যে বসে এখন।
আর দিদি উঠে বলাইছি।
খাওয়া দাওয়া হয়ে গেল জামাই?
আরে এটা তোর জামাই, জামাই।
ও জামাই এদিক তাকান। ওই দেখো তাকায় না, লজ্জা পাচ্ছে নাকি? হ্যাঁ, এইটা হচ্ছে আমার জামাই।
ওটা বলে আমার ঠাম্মার জামাই।
এই যে বসা, এটা আমার মার জামাই।
আর ওই ভাইটা তোর জামাই।
এইটা আমার মার নাতি জামাই।
এইটা বলে ওটা তোর জামাই।
হ্যালো, এই যে একটা চিকেন চিলি
মা ওই যাই হোক, আমারটা পরে বলবো। মার নাতি জামাই বলছি, হবে না? যে অনেক লোক রয়েছে আমাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া জামাই ষষ্ঠীর একদিন আগে।
আর একটা চিকেন চিলি ড্রাই পার্সেল, দুটোই পার্সেল।
পরে যখন আবার খেতে বসবো সবাইকে দেখাবো।
একটু পরে বসবে, একটু পরে বসবে।
সবাই খেতে বসে গেছে। আমার ননদ দেওয়া থাওয়া করছে, সবাইকে দিচ্ছে, যা মিলে দিচ্ছে, ননদ দিচ্ছে, সবাই মিলে খাচ্ছে।